S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একেবারে নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি দেখাবো আপনাদেরকে। সেটা হলো গুঁড়ো দুধের গুটি sondesh। এই গুঁড়ো দুধের গুটি sondesh আপনারা সহজেই কি করে বাড়িতে বানাবেন এবং খুব কম সময়ে বাড়িতে আত্মীয় এলে তাড়াতাড়ি কি করে বানিয়ে দেবেন এই গুঁড়ো দুধের গুটি sondesh অপূর্ব স্বাদের। সন্দেশের জন্যে আমি পাঁচশো গরুর দুধ নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এক বাটি চিনি দিলাম, হাফ চামচ ঘি দিলাম, সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো দিলাম, এক বাটি মিল্ক পাউডার দিলাম। দিয়ে এভাবে আমি এখন নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না ক্ষীরা মতো হবে। মিল্ক পাউডারটা আর গরুর দুধটা আমি ফুটিয়ে রেখেছি। এবারে হাফ বাটি ময়দা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেব শুকনো খোলায়, কোনো তেল ঘি কিছুই না দিয়ে। একেবারে আপনাদের কাছে নতুন এটা, এই মিষ্টি রেসিপিটা একেবারে নতুন, সম্পূর্ণ নতুন। আপনারা দেখুন আর এইভাবে বাড়িতে বানান, স্বাদও অপূর্ব হয়, খুব তাড়াতাড়িও বানানো যায়। পাঁচশো গরুর দুধে আমি এক বাটি মিল্ক পাউডার, এক বাটি চিনি আর হাফ বাটি ময়দা দিলাম। ময়দাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ফুটানো দুধটা ঢেলে দেব। আমি সেই দুধ ঢেলে দিয়েছি ময়দাতে। এবারে দুধটা ফুটিয়ে আর সেই ভাজা ময়দাটা দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো মতো তৈরি করছি। আমার এই sondesh রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছেও একান্ত অনুরোধ রইল। আমি আরেকটু শুকনো করব। আর এক চামচ ঘি দিয়ে দিলাম।
এবারে কন্টিনিউ নাড়াচাড়া করব। আপনারা চাইলে ঘিটা মেল্ট করে নিতে পারেন, কিন্তু ঘি মেল্ট করে নেওয়ার দরকার নেই, গরমে দিলেই গলে যাবে। এভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব আর একটু শুকনো করব ডোটা। একেবারে খুবই সহজ পদ্ধতি এবং বাড়িতে কেউ এলে তাড়াতাড়ি এইভাবে আপনারা sondesh করে দিতে পারেন খুব কম সময়ে। ডো মতো তৈরি করবেন, একেবারে গ্যাসটা লো হিটে রাখবেন, পুড়ে যেতে পারে। দেখুন ডোটা টাইট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। ধৈর্য ধরে এই sondesh রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও একটা কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসব। এবারে এটা আমি নামিয়ে নেব, নিয়ে sondesh তৈরি করব। আমি নামিয়ে নিয়েছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নেব আর এই চামচটা একটু ঘি লাগিয়ে নেব। এই চামচের মাপ অনুযায়ী আমি প্রত্যেকটা sondesh এভাবে করব। এভাবে গোল করে নেব। দেখুন গোল করা হয়ে গেছে। একটু ডিম্বাকৃতি করব। এই দেখুন একটু ডিম্বাকৃতি করেছি। এবারে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কাঁটা চামচটা চেপে দেব। দেখুন প্রত্যেকটা sondesh আমি এভাবে করে নেব। থালায় একটু ঘি লাগিয়ে নিয়েছি। এভাবে প্রত্যেকটা sondesh আমি করব। একটা নির্দিষ্ট মাপ থাকবে এরকম। দ্বিতীয় সন্দেশটা দেখুন এভাবে গোল করা হয়ে গেছে। এবার একটু চেপে দেবো, এইভাবেই কাঁটা চামচটা একটু চেপে দেবো। দেখুন এভাবে প্রত্যেকটা sondesh আমি করে নেব। দেখুন সন্দেশগুলো দোকানের মতো দেখতে হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন অপূর্ব দেখতে হয়েছে, স্বাদও তেমনি। আমার সব সন্দেশগুলো রেডি করা হয়ে গেছে। সবাই আপনারা বাড়িতে এইভাবেই খুব কম সময়ে বানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।